দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই। স্যার, আপনি বিষয়গুলো আমাদের বিষয়গুলো আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে উপস্থাপন করবেন, অথবা যদি এটা বৃদ্ধিকরণের জন্য আমাদের কোনো গণসংযোগ বা আলোচনা বা স্মারকলিপি দেখা দেওয়া প্রয়োজন হয়, আমাদের সেই বিষয়ে আপনি পরামর্শ দিবেন, যাতে করে আমরা আমাদের ক্যাপিটেশন দুই হাজার টাকা থেকে অন্তত পাঁচ হাজার টাকা আমরা যেতে পারি। কারণ একই দুই টাকা ভারসাম্য হয়ে যাচ্ছে, আমরা দুই হাজার টাকা কেমনে প্রতিষ্ঠান চালাবো? কারণ আমাদের এতিমদের ভরণ পোষণ, লেখাপড়া, তারপর খাবার ইত্যাদি দিতে হয়। এই বিষয়ে স্যার স্যার লক্ষ্য করবেন। আচ্ছা, আমরা সেই সময় আমরা ক্যাপিটেশন পাওয়ার পর থেকে আমরা আপনাদের নির্দেশনা অনুযায়ী কাজ করতেছি। রাজৈরে যারা অফিসার ছিল, যেরকম এর আগে ছিল ফজলুল হক সালাকাত স্যার, এর আগে ছিল আসাদুজ্জামান স্যার, এরা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরা যুদ্ধতে নেমেছো, এই যুদ্ধতে তোমাদেরকে আর আগাতে হবে। তারা হাতে কলমে আমাদের যেইভাবে কাজ করা দরকার ওইভাবে কাজ করে দিচ্ছে। আপনার অফিসে যেরকম দুর্নীতিমুক্ত একটা অফিস আপনারা বলতেছেন, আমার রাজৈরকে আমি স্বীকৃতি দিতে দিতেছি, যারা আছে এরা দুর্নীতিমুক্ত একটা আমাদের রাজৈর অফিস, সেখানে এক টাকাও আমাদের দেওয়া লাগে না। বিশেষ করে আমাদের এখন যিনি অফিসার আছেন, বিচক্ষণ অফিসার বাসা ফয়সাল স্যার, উনি আমাদের অনেক কাগজের সমস্যা ছিল, উনি হাতে ধরিয়ে আমাদের ফাইলগুলো ঠিক করে দিয়েছে। প্রায় একুশটা বাইশটার মতো আমাদের ফাইল আছে। এবং স্যারের মাধ্যমে আর একটা আমাদের অভিমত হয়েছে, দেখেন দেখেন আপনারা যেহেতু এতিমখানা নিবন্ধন হয়েছে, এখন যদি আপনারা এতিমখানা তো চালাতেই হবে, যদি আপনারা না চালান গঠনতন্ত্র অনুযায়ী অনেকেই আছে আমরা এতিমখানার নিয়ম আমরা মানতে চাই না, আমরা বলি যে এতিমখানা বন্ধ করে দেবো, বন্ধ করার কোনো সুযোগ নাই। যদি আপনি বন্ধ করে দেন, সম্ভবত গঠনতন্ত্রের আঠারো কলমে লেখা আছে ওই এতিমখানা স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সমাজসেবাকে হস্তান্তর করতে হবে, এটা মাদ্রাসা থাকবে না। সুতরাং আমাদের যেহেতু এতিমখানা চালাতেই হবে, সরকারি নিয়ম অনুযায়ী যে যে ব্যবস্থা আছে আমাদের মানতে হবে। আমি স্যারকে বললাম, স্যার আমাদের এরকম একটা বিষয় করা দরকার, জেলা থেকে হোক বা থানা থেকে হোক, যে আমাদের দশটা এতিমখানা আছে, আমরা যদি মাসে একবার এতিমখানা যাই, প্রত্যেক এতিমখানার লোকজন সেখানে যায়, তাহলে কার কি সমস্যা আছে, ফাইলের সমস্যা আছে বা কোনো আঞ্জামের সমস্যা আছে, এটা সমাধান হয়ে যাবে। স্যার এটা আমাদেরকে আঞ্জাম দিয়েছেন এবং সেটা বলবেন করবেন। আমি স্যারকে বলবো যে জেলা থেকে এরকম করা হয়, প্রত্যেক এতিমখানা যদি ওই এলাকার সমাজসেবা স্যার অন্তত মাসে একবার যায়, তাহলে আমাদের কাগজপত্রের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো থাকবে না। আমি চাচ্ছি আপনি এখান থেকে হলে আমাদের বিষয়টা ভালো হয়। আর দ্বিতীয় হচ্ছিল হোয়াটসঅ্যাপের বিষয়টা, আমাদের গ্রুপ আগের থেকে আছে, রাজৈরের গ্রুপটা আগের থেকে ছাড় করে দিয়েছেন। আপনারা যে বিষয়টা বলেন সাথে সাথে আমরা ওই বিষয়টা পেয়ে যাই। অন্তত রাজৈরের ব্যাপারে আমি বলতে পারি, আমার রাজৈর যতগুলো এতিমখানা আছে, আমাদের ফাইল মানে কাগজের ব্যাপারে সরকারের যে দিক নির্দেশনা আছে সেই বিষয়ে স্যার আমাদের একবার হাতে ধরে করে দিয়েছে। কোনো একটি প্রতিষ্ঠান আমাদের কোনো ধরনের আশা করি ত্রুটি নেই, আপনারা যেইভাবে দিক নির্দেশনা দিয়েছেন ওইভাবে আমরা করেছি। স্যার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানে এই কথার বাহিরে কি আর কারো কোনো কথা আছে?
তাহলে তো আমরা একটা করে ডিএমসির কথা কথা শুনবো।
আছে এখন?
অ্যাড্রেস লাগবে না, খালি আপনি বলেন যে কাজ করবেন এলাকায়।
স্যার, আমার একটা বিষয় জানার আছে, সেটা হলো আমাদের এতিমখানার টাকা যে লেনদেন হয়।
পরিচয় পরিচিত
আমি মোহাম্মদ শরীয়তুল্লাহ, শিবচর মোহাম্মদ শামসুল মোহাম্মদ এতিমখানার প্রতিনিধি। জানার বিষয় হলো এতিমখানার যে অ্যাকাউন্ট আছে সেখানে কার্যকারী কমিটির সদস্যদেরকে থাকা কি অনিবার্য কিনা, এই একটা বিষয়। আর একটা বিষয় হলো আমাদের নতুন করে যদি নিবন্ধন নেই, যেমন একটা প্রতিষ্ঠানের নাম আছে কাসেমুল উলুম রহমানিয়া মাদ্রাসা ও এতিমখানা, সেখানে মাদ্রাসার নাম উল্লেখ উল্লেখ থাকবে কিনা, এই দুটা বিষয় আমার জানা দরকার।
মাদ্রাসার মাদ্রাসা নাম স্যার যদি কোনো কথা বলতে আমি বলি, মাদ্রাসার নাম হচ্ছে উল্লেখ থাকা, সেটা আমাদের নিবন্ধন দেওয়ার আমরা এখতিয়ারভুক্ত।
ওনারা পার্সোনাল বিষয় কথা বলে যাওয়ার সময় সে কথা বলে গুছাই নিয়ে যাবেন। আর সমস্ত কত কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হুজুররা যে কথা বলছে এর সাথে দুই একটা কথা বলতে চাই। যেমন আগে এতিমখানায় প্রত্যেকটা এতিমখানাতেই স্যার ওই যে টাকা দেয় ওই টাকার মধ্যে আপনার কর্মচারী যেমন পাপোশ বাবুর্চির একটা বেতন ছিল, এখন বর্তমানে কিন্তু বাবুর্চির কোনো বেতন নাই। প্রত্যেকটা এতিমখানায় যাদের অন্তত একশো ছেলে আছে কমপক্ষে দুইজন বাবুর্চি লাগে, এই বাবুর্চির সুব্যবস্থা করা। আর আমার মাদ্রাসায় আমি আঠারো জন শিক্ষকের বেতন দেই, সেখান থেকে প্রতি বছর একটা দাখিল মাদ্রাসা সমন্বয়, একটা দাখিল মাদ্রাসায় শিক্ষক চালাইতে প্রায় তিন লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকা বেতন সরকার দেয়, কিন্তু রেজাল্ট খারাপ। আমার মাদ্রাসায় প্রতি বছরই পাঁচ সাত দশ বারোটি ছেলে এ প্লাস পায় দাখিল পরীক্ষায়। সুতরাং শিক্ষকদের বেতন যদি দাবি করার সুযোগ থাকে এই দাবি করবেন। প্লাস প্রায় এতিমখানাতেই দেখা যায় যে আপনার ছাত্র বসবাস করার মতো চৌকি নাই, খাট নাই, ভালো গোসলখানার ব্যবস্থা নাই, ভালো পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই, এরকম বাথরুম। তারপর আপনার ওই যে স্যার একটা কথাই বলছেন প্রথম যে আপনার পাকের ঘর, পাকের ঘর তো সরকার দেয় না, যে কোনো কমিটির মাধ্যমে আমরা খয়রাত করিয়া দান খয়রাত দিয়ে পাকের ঘর করি। সুতরাং পাকের ঘর তো ওইরকম মানসম্মত করতে পারি না অনেক জায়গায় দেখা যায়। এরকম সরকারিভাবে আমার মনে হয় উপরে একটু জানাইলে যে অন্তত পাপোশ একজন করিয়া বাবুর্চি দেওয়া যায় কিনা, আর শিক্ষক কর্মচারী দেখাশোনার মতো অফিস চলাকালীন, যেমন মাদারীপুরের কথাই আমি বলছি স্যার, মাদারীপুরে আজকে আপনি বলছেন যে অফিস ওই যে ছাত্র এন্ট্রি হয় নাই, ছাত্র এন্ট্রি না হওয়ার কারণ আপনারা অফিসাররা দায়ী না, যারা এতিমখানা করেছেন তারাই দায়ী এটা ছাত্র এন্ট্রি না করার জন্য। তাদের একজন যোগ্য শিক্ষক নাই যে তার ছাত্র এন্ট্রি করার মতো অফিস চালানোর মতো কোনো লোক নাই। যেমন এই যে আপনার আমাদের মাদারীপুরে দুই তিনটা এতিমখানা, যেমন এই যে আপনার এই যে এখানে এতিম প্রকল্প, এতিম প্রকল্প, তারপরে ওই যে আর একটা কি জানি ভাই এখানে গিয়ে গেলেন নাকি কুশাইয়া ফজলুল এতিমখানা, স্যার তারা যে আমারে বলছে আমার খাতা নাই, রেজিস্ট্রেশন নাই, তারপরে কোনো কিছু পাই না, কিচ্ছু বিষয় পাই না। আপনি কিচ্ছু বিষয় না পাইলে তা আপনার ডালুয়া কেমন করবো? একেবারে শুরু থেকে যদি আপনার খাতাপত্র এইটা সেইটা সব লেখা লাগে, তাহলে তো আপনার অন্তত বিএ পাশ একজন ছেলে অথবা কামেল পাশ একজন ছেলে নিয়োগ দেন, তারে দেখাই দিব, দেখাই দেওয়ার পর সে কাজ করবে। কাজ করতেও তো একটা সব কিছু নিয়ন্ত্রণ করতে অন্তত এক মাস সময় লাগে। এই যে আপনি কমিটির কথা বলছেন, কমিটি করতে তো তিনটা রেজলিউশন লাগে, এই তিনটা রেজলিউশন লেখার মতো কয়জন আছে? আমার এখানে শত শত লোক বহা, কিন্তু আসলে কয়জনে জানে লেখা? এগুলি করার জন্য একজন করিয়া ভালো বিএ পাস অথবা কামেল পাস শিক্ষক এতিমখানায় নিয়োগ দেওয়া যায় কিনা, এটা আমার দাবি স্যার। আরও অনেক কিছু আছে।
শেষ করেন।
জি স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখন সর্বশেষ দাওয়াত, আমার ওখানে ছাব্বিশ তারিখে ওয়াজ মাহফিল আছে আমার এতিমখানা মাদারীপুর জেলার সব যারা আসছেন, সভাপতি, সেক্রেটারি এবং সচিব মহোদয়, আপনাদের সকলের দাওয়াত। সেই সাথে আমার অফিসার বৃন্দ যারা আছেন, আমার ডিডি মহোদয়ের সাথে সকলে দাওয়াত গ্রহণ করবেন। ছাব্বিশ তারিখে আপনারা সকলে আমার মাদ্রাসায় যাবেন, দাওয়াত। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
খয়েরভাঙ্গা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ হাসান মাহমুদ, দত্তকেন্দ্র, পূর্ব কলাগাছিয়া, মোল্লাবাড়ি এতিমখানা। আমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছর, এখানে যে কাগজগুলো অনলাইনের মাধ্যমে দেওয়ার কথা ছিল তা আমরা সেইভাবে সব কাগজ দেওয়া হয়েছে। এইখানে পরবর্তীতে আমাদের এটা একটা চার্জ দিছে আট আটটা এতিমখানা, যে কাগজটা গ্রান্টেড হয় নাই। তো এইখানে আমাদের যে সমস্যা দিছে, এইখানে একটা সমস্যা হচ্ছে কার্যকারী কমিটির তথ্য ডিডি স্যারের ফরওয়ার্ডিং নেই। এটা আমি যখন কমিটি করি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, কমিটির কাগজ সবকিছুই কমপ্লিট হয়। অনেক অনেক দৌড়াদৌড়ি চার পাঁচ মাস করার পর কমিটি কমপ্লিট হয়। হওয়ার পর এইখানে যে ছিল, যার কাছ থেকে আমি কাগজটা নিই, তার নাম হচ্ছে গোলাম কি জালি। এখন ওনার কাছ থেকে আমি কাগজটা নিয়ে যাওয়ার পর উনি আমার স্বাক্ষর সব কিছুই রাখে, সব কিছুই বলে যে আপনার সব কিছু কমপ্লিট। তারপরে আমি চলে যাই। তা যাওয়ার পর এখন এই যে যে নতুন অর্থ বছর শুরু হয়েছে, এখন যে সামনে যে আমরা টাকা পাবো, তো এই টাকা কি আটটা প্রতিষ্ঠান পাবে কিনা এটা একটু জানতে চাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি কথাটা বলবো।
রেজিস্ট্রেশন
এটা একটু জানতে চাচ্ছিলাম।
কিন্তু সাবমিট করতে পারে নাই,
পরবর্তীতে তাইলে এইখানে যে
পাবে না, তাহলে পাবে।
স্যার দ্বিতীয়বার আমার কথা শুনুন, এটা দ্বিতীয়বার দেওয়া হয়েছিল কবে? এটা দ্বিতীয়বার দেওয়া হয়েছিল এটা একটা গ্যারান্টি
দ্বিতীয়বার
দ্বিতীয়বার হচ্ছে আমরা ওই যে আপনার কমিটি দিয়ে পাঠিয়েছিলাম না,
আমি একবার করছিলাম।
এটা কি তার আগে আগের ইয়া না?
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার ফোন নেন নাই তখন
হ্যাঁ ওইটা ফরেন সংস্থান বলতে জানাই
কিসের জন্য? ঠিক আছে,
বয়স আসলে কমাগুলো কমপ্লিট করে দিই।
নামাজের কাছে সময় এরা দিয়ে বক্তব্য দেয়।
আপনি ওই মিটিংয়ে পরে বলুন।
স্যার,
আমাদের
যদি অনুমতি দেন স্যার।
আমাদের পরবর্তী মিটিংয়ে পরিচালনা করলে কোনো বিষয় না থাকলে আপনি বলবেন।
কথা তো বলার ছিল,
আমরা আমরা একটা সবাই বলবেন।
সবাই আমি মানে কোনো সূচনা না দিয়ে শুধু আমার দু একটি কথা আপনাদের বলবো। সেটা হলো, এখানে বেশ কিছু কথা আসছে, দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করেন, অনেকেই অনেক কথা বলছেন, অনেক কথা শুনছি। তো আমি দু একটা বিষয় হলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। সেটা হলো, আমি দীর্ঘদিন রেজিস্ট্রেশন অফিসার হিসেবে কাজ করছি। আমার চাকরি জীবনের শুরুর দিকে প্রায় বারো তেরো বছর রেজিস্ট্রেশন অফিসার হিসেবে কাজ করছি। তা আমার সাথে বর্তমান কর্তৃপক্ষ একমত হবেন কিনা আমি জানি না। তো আমার মতামত হলো যে আমরা দুটা জিনিস মিলেই ফেলাই, একটা হলো এতিমখানা আর একটা হলো মাদ্রাসা। এই মাদ্রাসা আর এতিমখানা এটা কিন্তু একটা টোটাল ভিন্ন একটা বিষয়। কারণ হলো আপনি কওমি বলেন আর ইবতেদায়ী বলেন বা যে কোনো মাদ্রাসা বলেন, সেটার জন্য কর্তৃপক্ষ রয়েছে ভিন্ন আলাদা। এখন ওই কর্তৃপক্ষের কাজ আমি যদি করি তাহলে ওই কর্তৃপক্ষটা কেন থাকবে? এটা এটা আপনাদের ওই যে ওনার বক্তব্য যেটা আসছে, এটা কিন্তু আমি মনে করি বোঝাবো। কারণ হলো এতিমখানার রেজিস্ট্রেশন এতিমখানা কর্তৃপক্ষ সমাজসেবা, মাদ্রাসা এইটার জন্য কর্তৃপক্ষ আলাদা এবং সেটা টোটালি ম্যানেজমেন্টই আলাদা। তো সেক্ষেত্রে আমরা দুটো জিনিস মিলাবো না। যদি এতিমখানা বলি, যখন এই দুস্থদের বিষয়টা সংযুক্ত না হয়েছে এর আগ পর্যন্ত ছিল শুধু এতিম। এখন আমি একটু দুঃখের সাথেই বলবো যে সেই সময়ে কয়জন এতিম, প্রকৃত এতিম ছাড়া আমরা যদি বলি যে এতিমখানা এতিমের ক্যাপিটেশন নেব, তাহলে আমার এটা কি নৈতিক হবে না অনৈতিক হবে? সম্পূর্ণ অনৈতিকভাবে আমরা এই কাজগুলো করেছি। এবং সেইখানে আমার পূর্ব অভিজ্ঞতার আলোকে আমি উনত্রিশ বছর চাকরি জীবনে অনেক দেখেছি, সেক্ষেত্রে বলি যে আমি ওই সময় এমন এতিমখানায় গেছি সত্তর জন আশি জন ক্যাপিটেশন পায়, আমাকে ভিজিটে গিয়ে আমি তিনজন চারজন বেশি প্রত্যেকটা এতিম পাইনি। তাহলে এখন আমি একজন কর্মকর্তা হিসাবে আমার কি নৈতিকতা, এখানে কি রিপোর্ট করা উচিত এবং কি বলা উচিত বলেন? এখন সেইটা যদি আমি বলতে চাই তাহলে আপনাদের কাছে ভালো লাগবে না, আপনারা আপনারা আমাকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করবেন বিভিন্নভাবে। এবং এক পর্যায়ে এইটা মাদারীপুরে আমাদের পরিচালক মহোদয় বলেছেন সূচনা বক্তব্যে, আমাদের একজন অফিসার, আপনারা অনেকেই জানেন যে সে আজকে দুদকের মামলায় আসামি। কেন? ওয়াই? আমি কেন? আমি রাজউকে চাকরি করছি, মাদারীপুর সদরের চাকরি করবেন যে সমাজসেবা অফিসার বি এম আসাদুল কারো কাছ থেকে খেয়েছে, বিল আপনারা আনছেন দিছি, কিন্তু আমি আসামি কেন? আমি তো ভাই চাকরি করি, আমার রুটি রুজি হয় আমার, তাহলে আমি কেন এই রিস্ক নিয়ে আপনার এবং সেখানে আমার আসামি কেন হতে হবে? এখন এই কথাগুলো হলো নির্মম সত্য, নির্মম সত্য কথা সবসময় তিতো হয় এবং এইটা আমরা উপলব্ধি করি না, আমরা নিজেদের জায়গা থেকে উপলব্ধি করতে হবে। অনেক কথা বলার ছিল, আমি কিন্তু বেশি কথা বলতে চাচ্ছি না। মানে প্রত্যেকে আমরা যেহেতু সরকারি চাকরি যারা করি তারা বিধি বিধান এবং নিয়ম নীতির মধ্যে থেকে কাজ করতে হয় আমাদের। আপনারা বলছেন অনেকে পেপারস অনেক, আরে ভাই আমার তো সৃষ্টি না, এটা নীতি নির্ধারণ সচিবালয় মিনিস্ট্রির পর্যায়ে। ওই যে ইখতিয়ার ভাই চাকরি করছে উনি তো জানেন যে নীতি নির্ধারণ কি জেলা উপজেলায় হয়? কখনোই না, এটা উপরে থেকে সিদ্ধান্ত হয়, সেটার আলোকে আমরা বাস্তবায়ন করি। এখন সরকার চাচ্ছে এই পেপারস লাগবে, এই সিস্টেমে যেতে হবে, এই এখন অনলাইনে আবেদন নিতে হয়, অনলাইনে আবেদন টাইম দিয়ে দেয়, টাইম ফ্রেম দিয়ে দেয়, এই টাইমের মধ্যে আপনার আবেদন করতে হবে। আপনি যদি আবেদন না করেন আপনি চাকরি হবে, আমি অ্যাপ্লিকেশনই করলাম না, আমার চাকরি দিতে হবে। তো এখন আপনার কাজটা আমার করে দিতে হবে কেন? এটাকে আমাকে সরকার বলছে যে আপনি আবেদন করবেন, আপনার এতিমখানার নিবাসীদের এন্ট্রি দেওয়া ই করা এগুলো আমার করে দিতে হবে, এটা কি কোথাও আছে?
আপনারা চান সেটা, সেটা বোঝেন না। আমরা পারি আপনাকে সহযোগিতা করতে কোনটা, যে আপনার পথ দেখাই দিতে পারি, আপনি সেই পথটা দেখে আপনার কাজটা আপনার করতে হবে। আমি এইখানে মাদারীপুর সদরের কথা বলি, আইসে শুনি মুজাহিদ সাহেব এখানে সব এতিমখানার বিল বাটা শেষ বানায়। কেন? আপনি আপনার এতিমখানার বিল আপনি নিজে তৈরি করবেন, কেউ জানেনই না যে কিভাবে বিল তৈরি করতে হয়। উনি সব বিল তৈরি করে দেয়, টাইম মতো দিতে পারে না, যখন চেক দিতে সমস্যা হয়ে যায় আবার এসে বলবেন কি এই যে বিল পাচ্ছি না, দেরি হচ্ছে, অনেক লেট করতেছে। এই যে অভিযোগগুলো করেন, এর আগে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের নিজেদেরকে আগে বুঝতে হবে যে আমার কতটুকু প্রাপ্য, আমি কতটুকু অধিকার রাখি, সেইটাকে আমাকে লিমিট আমি ক্রস করছি কিনা, লিমিটের মধ্যে।